আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য অগ্রিম শীতের উপলক্ষে দুটো মিনি রুম হিটার নিয়ে হাজির হলাম। তো আমাদের অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছিল Sakin Enterprise নাকি অলস হয়ে গেছে, ভিডিও দেয় না। তো তাদের কথা চিন্তায় রেখে আমরা আজকে এই ভিডিওটা আনলাম অগ্রিম শীতের উপলক্ষে। আপনারা জানেন যে বাংলাদেশে শীতের পরিস্থিতি এখন ততটা ভালো নয়, কিন্তু ডিসেম্বরের শেষের দিকে আবহাওয়া অফিস জানাচ্ছে যে শীত বাড়তে পারে। তো সেই উপল সেই বিষয়টা মাথায় রেখে আমরা অগ্রিম শীতের জন্য আপনাদের কাছে নিয়ে হাজির হলাম এই দুটো মিনি রুম হিটার। এই রুম হিটারগুলো বৈশিষ্ট্যগুলো কি? এটা আপনাদের ছোট্ট হওয়ার সাথে সাথে আপনাদের চারশো স্কোয়ার ফিটের এরিয়া কভার করতে পারবে এবং এগুলো দুই হাজার ওয়াটের। আপনারা যদি আমি বক্সটা একটুখানি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে দুই হাজার ওয়াটের নোভা কোম্পানির। এই যে আমি যদি অন্য একটা বক্স আপনাদেরকে একটু শো করি, এই যে এটা সেম দুই হাজার ওয়াটের নোভা কোম্পানির, খুবই চমৎকার মাল। এবং এটার বড় সাইজও হয়, ছোট সাইজও হয়। আমরা আজকে আপনাদের মিনি সাইজটা শো করব। ইনশাল্লাহ যদি কখনো সুযোগ হয় আমরা আপনাদেরকে বড় সাইজটাও শো করবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা, দেখতে পাচ্ছেন সাদা কালারের মধ্যে আসে এই ভ্যারিয়েন্ট, খুবই কিউট একটা ভেরিয়েন্ট এটা। এবং এটা হচ্ছে আমাদের একটু কমার্শিয়াল লুক টাইপের নিয়ে আসে। এটা ব্ল্যাক এবং সিলভার, আপনারা ব্ল্যাক is silver বলতে পারেন এই দুইটা। এটা আমরা আপনাদেরকে এখন চালায় দেখাবো, কোনো সমস্যা নেই। এগুলোর মধ্যে কি কি ফিচার্স আছে আমরা আপনাদের সেটা শো করবো এখন। তো ভিউয়ার্স, আমরা দুটো রুম হিটারে আমরা পাওয়ার কেবল দিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমরা যদি চাই তাহলে ইজিলি অন করতে পারবো। আমরা আপনাদেরকে প্রথমে ছোট দিয়ে শুরু করি। ছোট দেখুন, এটা এখন কিন্তু চালু হয়েছে। এটা এখন আপনারা যদি বলেন, এটা আপনাদের শুধু বাতাস চাইলে যদি চান আপনারা শুধু বাতাস খেতে পারবেন, আপনাদের এটা মিনি ফ্যান হিসেবে কাজে লাগবে এটা। কিন্তু আপনারা এটা শীতকালে চাইলে আপনাদের আসল কাজটা ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে হিটিং। এই যে আপনারা হয়তো বুঝতে পারছেন না, ভিডিওতে বোঝা অসম্ভব, কিন্তু এদিকে আমাদের আমাদের যে ছোট্ট এরিয়াটা এটা অলরেডি কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে অফ করে দিব, কারণ এখন যদিও শীত না, তাই আমরা এটা অফ করে দিব। এটা এখন সাধারণ ফ্যান হিসেবে কাজ করবে। তো এখান দিয়ে আপনারা হিটিং এর পাওয়ারটা কমাতে বাড়াতে পারবেন আপনাদের নিজেদের মতো করে। এটা হচ্ছে এই সিস্টেম, এটা মিনিটার ছোটটার। আমরা যদি এখন একটু বড়টার দিকে চোখ দিই, আমরা দেখতে পারবো এটা একটু সেটার থেকে আমাদের তুলনামূলক একটু বড় এবং হেভি, একটু কমের লুক, হেভি লুক নিয়ে আসে। ভিউয়ার্স, এখন যদি আমরা আপনাদেরকে এটার ফিচারটা দেখানোর চেষ্টা করি তাহলে আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটাও খুবই সিম্পলি আপনারা অন করতে পারবেন। যে এটা এখন অন হয়ে গেছে।
এটা আপনার অন হয়ে গেছে। এটা এখন আপনাদের শুধু আপনাদের বাতাসটা খেতে পারবেন, কিন্তু আপনাদের যদি এখন এটা দেন, এটা পাওয়ার মোড আছে, দুইটা পাওয়ার লেভেল আছে। এই যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পাওয়ার হিট, আমরা সেকেন্ড হিটটা দেখাচ্ছি না, দেখানোর প্রয়োজনও পড়বে না, কারণ যদি এখন শীত না, তাই এটা চালু করলে আমাদের টেম্পারেচারটা খুবই হাই হয়ে যাবে, তা আমরা দ্বিতীয় লেভেলটা দেখানোর ট্রাই করছি না। আপনারা ফার্স্ট লেভেল যেভাবে দিচ্ছেন, দ্বিতীয় লেভেলটাও আমরা আপনাদেরকে এই রুম হিটারটার বিস্তারিত বলতে যাচ্ছিলাম। তো এটা আপনারা দেখতে পারবেন, আমাদের কিন্তু অন করা আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। আমি যদি চাই সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা আমি সেটাও জানি না, তবে এটা অন করা আছে। এটারও দুইটা পাওয়ার লেভেল, যেটা আমার তো দেখানোর কোনো বিষয় না, কারণ এটা আগের মতো সেম সিস্টেম। তাহলে এটাতে আপনার একটা এক্সট্রা ফিচার রয়েছে, যেটা হলো আপনাদের এটা রোটেট করে বা মুভ করে। আচ্ছা, আমি আপনাদের এটা বিস্তারিতভাবে দেখাচ্ছি কীভাবে এটা করতে পারবেন আপনারা। হুম, এটা আপনারা এভাবে দিয়ে এটা ইয়া করবেন, এটা আপনাদের অফের হবে, এটা দিলে আপনার অফ হয়ে যায়। এটা আপনার যদি এভাবে দেন এটা অফ, এটা সিম্পল আওয়াজ হবে, দেখেন। হ্যাঁ, এটা এখন অন হচ্ছে, অফ। এটা আপনারা সেন্সর পাবেন, লাইটের সেন্সর চলবে, এটা আপনারা ইজিলি খুবই সহজেই বুঝতে পারবেন। এখানে আপনাদের পাওয়ার লেভেলটা আছে, এটা আপনার দেখানোর প্রয়োজনীয়তা নেই। আর এই যে আপনাদের এই সুইচটা দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করলেই শুধু এটা সিম্পলি ঘুরবে। এটা হচ্ছে একটা এক্সট্রা ফিচার, একটা কমার্শিয়াল লুকের সাথে আছে, সিলভারিশ ব্ল্যাক, এবং এটা এক্সট্রা ফিচার রয়েছে। এবং এটা হচ্ছে মিনি ইউজার, যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে শীতের সময় তারা এটা নিতে পারবেন। যারা একটু চাচ্ছেন যে আশেপাশে ঘুরে ঘুরে বাতাসটা দিবে, পৌঁছে দিবে, তারা চাইলে এটা নিতে পারেন। তো এগুলো কিন্তু আমাদের সীমিত অফার চলছে, এটা আপনাদের অগ্রিম শীতের অফার, আমরা এটা নতুন করে অফার দিয়েছি, এটা অগ্রিম শীতের অফার। আপনারা কিন্তু পরবর্তীতে অফার শেষ হয়ে গেলে আপনারা এই মূল্যে পাবেন না। তো আমি যদি এখন অফারটা বলি, আমাদের যে এই মডেলটা রয়েছে, আপনারা আমাদের স্ক্রিনশট তুলে পাঠাতে পারবেন। দুইটাই দুই হাজার ওয়াটের। আমাদের প্রত্যেকটা পণ্যে আট বছরের ওয়ারেন্টি আছে, আপনারা জানেন Sakin Enterprise বরাবর আট বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। তো এটার প্রাইসটা আমি এটাকে আপনি অফ করে দিই আগে, হ্যাঁ, তো এটা এখন অফ আছে। এটার প্রাইসটা আপনাদের হচ্ছে অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে, এটা চব্বিশশো টাকা অনলি। আর যদি আমি এটা বলি, এটা হচ্ছে অনলি আঠারোশো টাকা। তো আমাদের এটা হচ্ছে সীমিত অফার, সাত দিনের অফার। এরপরে আপনারা চাইলে এই দামে পাবেন না। আপনারা অবশ্যই ভিডিও টাইমলাইন দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং পরবর্তীতে কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমরা দেখা করবো পরবর্তী নতুন কোনো আকর্ষণীয় ধামাকা অফারের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।